প্রবাসে আমি একটি সিনেমা হলে কাজ করি। সিনেমা হলে কাজ করার পরও সুন্দর সুন্দর মুভিগুলো দেখতে পাই না ডিউটির কারণে। এই সপ্তাহে আমাদের সিনেমা হলে একটি সুন্দর মুভি এসেছে। আমার সহকর্মী এবং আমার কোম্পানির কিছু স্টাফরা আসতেছে সেই মুভিটা দেখার জন্য আমাদের সিনেমা হলে। তাই অনেকদিন পরে আজকে এই মুভিটা দেখবো তাদের সাথে আমাদের সিনেমা হলে। যেহেতু অনেক স্টাফরা আসবে, আমি কিছু পপকর্ন নিয়ে আমাদের পপকর্ন স্থান থেকে সবার জন্য। এরপর আমার ডিউটি শেষ হয়, আমি কাউন্টার বন্ধ করে টাকা পয়সা হিসাব করে অফিসে দিয়ে চলে আসি একটু করে রুমে ডিউটি কাপড়গুলো পরিবর্তন করতে। রুমের ভিতরে এসে ডিউটি ড্রেসটা পরিবর্তন করে অন্য কাপড় পরে নিয়ে আবারও রওনা দিই আমি রুম থেকে আমাদের সিনেমার উদ্দেশ্যে। সিনেমা হলে ঢোকার আগে আমি যে পপকর্নগুলো রেখেছিলাম সেগুলো নিয়ে চলে আসি আমি সিনেমা হলের ভিতরে। আমার কোম্পানির স্টাফ এবং আমার সহকর্মীরা আগে থেকে এসে বসেছিল, আমিও বসে যাই এসে তাদের সাথে। আমরা যারা সিনেমা হলে কাজ করে আমরা মুভিগুলো ফ্রিতে দেখতে পারি এবং আমাদের কোম্পানির স্টাফ যারা আছে তারাও ফ্রিতে দেখতে পারে। অনেকদিন পরে আমার সহকর্মী এবং আমার কোম্পানির বিভিন্ন জায়গার স্টাফদের সাথে মুভি দেখে অনেক ভালো লেগেছে। প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট পরে মুভিটা শেষ হয় এবং আমরা উঠে যাই রুমে যাওয়ার জন্য। এবং আমি সবার কাছে জিজ্ঞেস করি মুভিটা কেমন লেগেছে, সবাই বলতেছে অনেক ভালো লেগেছে। এরপর আমরা চলে আসি আমাদের সিনেমা হল থেকে আমাদের রুমের সামনে। রুমে এসে আমি বসে যাই খাবার খেতে। খাবার খেয়ে ঘুমাতে হবে, কালকে আবার ডিউটি আছে। আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব।